নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। এই কেকের মরশুমে আজকে আমার রেসিপি হলো অরেঞ্জ কেক। শীতের মরশুমে একটু অন্যরকমভাবে অরেঞ্জ কেক বানানোর জন্য দেখো, প্রথমে আমি একটা অরেঞ্জ বা একটা কমলা লেবু নিয়ে নিয়েছি। এখন এই কমলা লেবুটা ঘুরিয়ে ঘুরিয়ে উপরের খোসাটা হালকা করে কুড়ে নেব। এখানে আমার এক চামচ মতন কুড়োনো খোসা হলেই হয়ে যাবে। এরপর ওই কমলা লেবুটাকে কেটে আমি এর থেকে রসটা বের করে নেব। দেখো, কোড়ানোর সময় কমলা লেবুটাতে চাপ পড়াতে সহজেই কিন্তু কমলা লেবুর রসটা বেরিয়ে এসেছে। এইভাবে একটা কমলা লেবুরই আমি রসটা বের করব এবং এটাকে আমি ছেঁকে নিলাম। দেখো, এখানে আমার হাফ কাপ মতন রস বেরিয়েছে একটা কমলা লেবুর থেকে, এবং এক চামচ আমি কমলা লেবুর খোসাটা কুড়ে নিয়েছি। এখন মেন ব্যাটারটা তৈরি করার জন্য এখানে আমি দুখানা ডিম নিয়ে নিলাম। এরপর একটা কাপের 4 ভাগের 3 ভাগ চিনি নিয়ে নিলাম আর হাফ কাপ আমি রিফাইন অয়েল নিয়ে নিলাম। এরপর দুটো কাঁটা চামচের সাহায্যে 5-6 মিনিট এইভাবে ফেটিয়ে সমস্ত চিনি, ডিম এবং তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখো, মিনিট 5-6 এইভাবে ফেটানোর পরেই চিনিটা কিন্তু পুরো গুলে গেছে। এরপর আগের থেকে ছেঁকে পরিষ্কার করে রাখা 1 কাপ ময়দা এর মধ্যে আমি মিশিয়ে দিলাম। এবারে একটা কাঠের এরকম হাতার সাহায্যে ময়দাটাকে এই লিকুইড ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এরপর আমি যে হাফ কাপ অরেঞ্জ জুস বের করেছিলাম তার আধাটা এখানে মিশাবো, মানে 1/4 কাপ অরেঞ্জ জুস এখানে মিশাচ্ছি। পুরোটা মিশালে কিন্তু ব্যাটারটা খুব পাতলা হয়ে যাবে। আর এই যে অরেঞ্জ জেসটা, মানে অরেঞ্জের খোসার যে কুড়োনো অংশটা, এক চামচ এখানে মিশিয়ে দিলাম। সমস্ত কিছু এবারে আরও একবার ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে বুঝতে পারছো অরেঞ্জ কালারটা এখানে খুবই হালকা এসেছে। আর অরেঞ্জ কালার ভালো আনতে হলে এইভাবে 2-3 ফোঁটা ফুড কালার মিশিয়ে দিতে হবে। আর আমরা যে অরেঞ্জের খোসাটা ব্যবহার করেছি তাতেই কিন্তু একটা সুন্দর ফ্লেভার চলে আসবে। তো দেখো, আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমি গ্যাসের মধ্যে একটা প্রেশার কুকার চাপিয়ে দেব। ভিতর থেকে এই রাবার, উপর থেকে হুইসেলটা খুলে নিয়ে এইভাবে খালি প্রেশার কুকারটা আমি একদম লো হিটে 5 মিনিট গরম করে নেব। আর যে পাত্রে কেকটা করব সেই পাত্রটাকেও আমি বাটার ব্রাশ করে দিচ্ছি, আর তার উপরে আমি এইভাবে বাটার পেপার লাগিয়ে দিচ্ছি। তো আমি পাত্রটা এবারে এইভাবে তৈরি করে রাখলাম। এদিকে কেকের যে ব্যাটারটা বানিয়েছিলাম দেখো, এবারে এর মধ্যে আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। আমি বেকিং পাউডার সবসময় কেকটা বসানোর আগে আগেই ইউজ করি। এবারে কিছু ড্রাই ফ্রুটস আর টুটি ফুটি এখানে আমি মিশিয়ে দেব।
হাতের কাছে যেটুকু ড্রাই ফ্রুটস থাকবে সেগুলো মিশালে হবে, কারণ যে অরেঞ্জ কেকের নিজস্ব ফ্লেভারটাই খুব সুন্দর হয়। এবারে আমি সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এবারে আমি যে পাত্রে কেকটা তৈরি করব সেটা যে রেডি করে রেখেছি তার মধ্যে ঢেলে দেব। আর তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদের যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এরকম সহজ সরল রেসিপি দেখার জন্য। দেখো এখানে আমি উপর থেকে আরও একটু টুটি ফুটি ড্রাই ফ্রুটস আর চেরি দিয়ে সাজিয়ে দিলাম। এবারে আমি এই যে গরম করে রেখেছিলাম কুকারটা, তার মধ্যে এটাকে সাঁড়াশির সাহায্যে ধরে বসিয়ে দিলাম। এখন এটাকে ঢাকা লাগিয়ে 40 থেকে 50 মিনিট হতে দেব। এদিকে কিছুটা ড্রাই ফ্রুটসকে আমি বাটার মাখিয়ে নিচ্ছি ওপর থেকে সাজানোর জন্য। দেখো 40 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এটা আমার কিন্তু প্রায় হয়ে এসছে। এখানে ভিডিওটা আমার একটু ডিলিট হয়ে গেছে, তাই তোমাদের আরেকবার চেক করে দেখিয়ে দিচ্ছি কেক আমার হয়ে গেছে। এবার ওই বাটার মাখানো ড্রাই ফ্রুটসগুলো সাজিয়ে আমি এটাকে বন্ধ করে আরও 5 মিনিট হালকা আঁচে রেখে দেবো। 5 মিনিট পরে গ্যাসের ফ্লেম বন্ধ করে ভালোভাবে ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি বের করে নিলাম। এখন এই দুটো থালার সাহায্যে একবার এদিক দিয়ে উল্টে নেব এবং উপর থেকে আমি এই বাটার পেপারগুলো ভালোভাবে সরিয়ে দিয়ে তারপরে আবার একটা প্লেটকে আমি এর উপরে চাপিয়ে দিয়ে আমি আবার উল্টে নেব। দেখে বুঝতে পারছো আমার কেকটা কতটা সফট এবং সুন্দর হয়েছে। আমি তোমাদের একটা টুকরো কেটে দেখাচ্ছি, দেখো কেকটা কতটা সফট এবং কতটা দেখতে সুন্দর হয়েছে। চাইলে তোমরাও একবার নিউ ইয়ারে এইভাবে ট্রাই করতে পারো। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবার নতুন বছর খুব ভালো কাটুক।